করোনার কথা যখন এসেছিল, আল্লাহ রসুল টাকনুর নিচে কাপড় রাখতে নিষেধ করেছেন আর মুখ ঢেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন। তখন বলেছিলাম যে ওই সালাতের সময় মাস্ক ব্যবহার করা যাবে না, যাবেই না, যা হবে হবে। তখন তো বলেছি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই। এখন ব্যবহার করেন, ধুলাবালি আছে, আবর্জনা আছে, অনেক কিছু আছে। তাকদিরের পরিবর্তন ঘটাতে রাজি নই নিজেকে, নিজের কোনো কর্ম দিয়ে। এসেছি, যেতে হবে এই বলে কোনো কিছু দিয়ে ভাগ্যকে বাড়াতে রাজি নই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বোঝা যায় সূত্রা ব্যবহার করতেই হবে। আপনার মাঝ দিয়ে সূত্রার মধ্য দিয়ে কেউ চলে গেলে তাকে হাত দিয়ে ঠেকাতে হবে, জোর করে চলে গেলে সম্ভবপর শক্তি প্রয়োগ করে ঠেকাতে হবে। এরপরে যদি সে চলে যায়, আল্লাহ রসুল তাকে শয়তান বলেছেন। হাদিস বুখারী মুসলিম। অবশ্য আপনি বিষয়টি বিবেচনায় নিয়ে আসবেন বলে আমরা আশা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকতাউ সলাতা আল মারাতু আল হিমারু আল কালবু। তিন শ্রেণীর কিছু মানুষের সলাতকে নষ্ট করে দেয়। এক, মহিলা, দুই, কুকুর, তিন, গাধা। এই তিনটে কিছু যদি আপনার সামনে দিয়ে যায় তাহলে সলাত নষ্ট হয়ে যায়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসের প্রতিবাদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন। আরো কিছু বলি, তারপরে বিষয়টি স্পষ্ট করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একতাউস সালাত আল কালবুল আসওয়াদ ওয়াল মারআতুল হায়েদ। সালাত নষ্ট করে দেয় কালো কুকুর। কালো কুকুর বিষাক্ত বেশি। সালাত নষ্ট করে দেয় কালো কুকুর, আর সালাত নষ্ট করে দেয় যুবতী নারী। যারা যুবতী তারা সালাত নষ্ট করে দেয়, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এখানে একটা বাক্য বলে রাখি, আরো একাধিক হাদিস এর বিপরীত আসবে, তখন এর সমাধান হলো এই যে আসলে নেকি কমে যাবে, সালাত নষ্ট হবে এ কথা নয়। যুবতী নারী সামনে দিয়ে গেলে আপনার ভিতরে কিছুটা পরিবর্তন আসতে পারে, অন্তরে কিছু জাগতে পারে। কালো কুকুর সামনে আসলে ভয় বা কিছু আপনার অন্তরে জাগতে পারে, তাতে সালাতের একাগ্রতা নষ্ট হবে। সালাতের একাগ্রতা নষ্ট হয় চাদর ঝকমকে হলে, সালাতের একাগ্রতা নষ্ট হয় পাঞ্জাবি নকশাপূর্ণ হলে। আপনার পাঞ্জাবি দেখলে আমিও অবাক হই যে মহিলাদের ব্লাউজের কাপড় দিয়ে আপনি পাঞ্জাবি করলেন কেন? আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনাকে পুরুষ পরিচয় দিতে ভালো লাগে না কেন?
ছেলে জন্ম নিলে তো বাপ মা খুশি হয়, মেয়ে জন্ম নিলে বাপ মা একটু কেমন কেমন করে। আর আরেকটা হলে দাদি তো বলে, বউ তালাক দে ভাই, এ বউ চলবে না, দাদি নানি বলে। তা আপনি তো আপনার পিতার জন্য সন্তান, তো খুব সুখবর, ভালো কথা। মানুষের মতো মানুষে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়েন, এই জন্য আপনি সন্তান। মহিলা মানুষ নাকি আপনি? এমন কাপড়ের পাঞ্জাবি করে নিজেকে মহিলা হিসেবে দেখাতে চাচ্ছেন কেন? মাথায় বড় চুল রেখে নিজেকে মহিলা হিসেবে প্রকাশ করতে চাচ্ছেন কেন? দাড়ি চেঁচে নিজেকে মহিলা হিসেবে প্রকাশ করতে চাচ্ছেন কেন? সব সময় বিদ্যা অর্জন করে জাতির সামনে মানুষের মতো মানুষে দাঁড়ানোর চেষ্টা করেন। জীবন বাজি রেখে দুনিয়াতে এসেছি, যে কোনো মূল্যে অন্যায়ের বিরোধিতা করব, সম্ভবপর মরি আর বাঁচি, যতদিন পর্যন্ত বেঁচে আছি ন্যায়ের সাথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে থাকবো। এই জন্য বিদ্যা অর্জন করেছি। বিদ্যা অর্জন করে ফাঁকি দিয়ে মিথ্যা প্রেসক্রিপশন লিখে ডাক্তার মানুষ আপনি, মানুষের পয়সা উপার্জন করবেন, এই জন্য তো আপনি শিক্ষা অর্জন করেননি। আপনার বিদ্যা কেন আপনার জন্য কলঙ্ক হলো? কেন হবে? আপনি নিজেকে মানুষ মনে করেন না কেন? পুরুষ মানুষ নিজেকে মনে করেন না কেন? বলছিলাম দিনী ভাই ও বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি মিনাল লাইলি ওয়া আনা মুতারিজাতুন বাইনা ইয়াদাইহি কাল ইতিরাজিল জানাজা। রাতে আল্লাহ রাসূল সালাত আদায় করতেন, আর আমি তার সামনে আড়াআড়ি হয়ে জানাজার মতো হয়ে শুয়ে থাকতাম। জানাজা পড়ায় তখন আড়াআড়ি থাকে না সামনে, আমি আল্লাহ রাসূলের সামনে আড়াআড়ি অবস্থায় শুয়ে আছি, তিনি সালাত আদায় করছেন। এটা বুখারী মুসলিমের হাদিস। আগেরটা বুখারী মুসলিমের হাদিস, যে মহিলা সামনে দিয়ে পার হলে সালাত নষ্ট হয়ে যাবে, কুকুর গাধা সামনে দিয়ে পার হলে সালাত নষ্ট হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আনামু বাইনা ইয়াদাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া রিজলায়া ফি কিবলাতিহি। আল্লাহ রাসূলের সামনে আমি আড়াআড়ি শুয়ে থাকতাম। আল্লাহ রাসূলের সামনে আমি কেবলার দিকে এ করে পূর্ব পশ্চিম হয়ে শুয়ে থাকতাম। এটা আগের হাদিসের বিপরীত। আমার পা দুটি থাকতো তার কেবলার দিকে। তাহলে আগের সব ভিন্ন, পরের হাদিসের সব ভিন্ন। আমার পা দুটি আছে তার কেবলার দিকে। ফাইজা সাজাদা গামাজানি, তিনি সিজদায় গেলে আমার পায়ের উপরে আঘাত করতেন। ফাকাবাস্ত রিজলায়া, তখন আমি পা দুটি গুটিয়ে নিতাম। ফাইজা কামা বাসাত্ত হোমা, যখন তিনি আবার সিজদা থেকে দাঁড়িয়ে যেতেন আমি আমার পা সোজা করে দিতাম। তিনি বলেন, লাইসা মাসাবি কানাতিল বয়ুত লাইসা ফিহাল মাসাবি, তখন ঘরে আলো ছিল না, ঘর ছিল অন্ধকার।
অত্র হাদিস প্রমাণ করে, বুখারী মুসলিমের হাদিস, যে আল্লাহর নবী অন্ধকার রাতে তাহাজ্জুদ পড়তেন। অত্র হাদিস প্রমাণ করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মুখের উপরে পূর্ব পশ্চিম কেবলার দিকে পা করে শুয়ে থাকতেন। অত্র হাদিস প্রমাণ করে যে মহিলা মানুষ সামনে থাকলে সলাত নষ্ট হবে না। অত্র হাদিস প্রমাণ করে যে সলাতের মধ্যে স্ত্রী বা এরকম কোনো কাজ করলে সলাত নষ্ট হবে না। মোবাইল চলছে, রিং হচ্ছে, তাহলে বন্ধ করে দিলে সলাত নষ্ট হবে না। হাদিস বুখারী মুসলিম এটাই প্রমাণ করে।